আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে এই এল আকৃতিগুলোর ক্ষেত্রফল বের করতে হয়। আমি চারটি পদ্ধতি শেখাবো, সেই জন্য আমি চারটি এল আকৃতি অঙ্কন করেছি। প্রথম পদ্ধতি, আমরা এখানে দুটি, দেখো আমরা দুটি কিসে বিভক্ত করেছি। এটি কি? হ্যাঁ, এটা আয়ত। বলো তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি কি? তাহলে আমরা তাই করি। এই আয়তের দৈর্ঘ্য কি কত বলো তো? এই যে এটি হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য দুই। আর বলো তো প্রস্থ কত? হ্যাঁ, তিন। তাহলে আমরা কত? দুই দশমিক পাঁচ গুণ তিন। তাহলে এখানে হলো আমাদের তিন পাঁচে পনেরো, হাতে মালা এক, তিন দুগুণে ছয় আর একে সাত, সাত দশমিক পাঁচ এই আয়তটির ক্ষেত্রফল। এবার আমরা এই আয়তটির ক্ষেত্রফল বের করব। বলো তো এই আয়তটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই যে ছয়, নিচেরটাকে বলে দৈর্ঘ্য। আর বলো তো এর প্রস্থ কত?
দুই।
দুই, প্রস্থ দুই। তাহলে নিচের আয়তটির ক্ষেত্রফল হচ্ছে বারো। তাহলে আমরা যদি এই দুটি আয়তের ক্ষেত্রফল যোগ করি তাহলে আমরা এর আকৃতির ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা কত? বারো দশমিক শূন্য যোগ সাত দশমিক পাঁচ, তাহলে কত হয়? পাঁচ শূন্য শূন্য, সাত আর দুয়ে নয়। তাহলে এর এর ক্ষেত্র
তুমি কি বলছো? পাঁচ শূন্য শূন্য।
তাহলে এই এল আকৃতির ক্ষেত্রফল কত?
উনিশ দশমিক পাঁচ।
আচ্ছা, ওইখানে একটু এক লিখে তো তাহলে সহজ হবে।
হুম,
এক নম্বর চিত্র।
কি হলো এক নম্বর চিত্র,
আর এই যে ক্ষেত্রফল বের করলা, এখানেও এক লিখে রাখো।
কি দুই নম্বর চিত্র। আচ্ছা, এখন আমরা আগের বার এভাবে দুইটি আয়ত বানিয়েছিলাম, এখন আমরা এভাবে একটি আয়ত বানালাম। এবার বলো এই আয়তটির দৈর্ঘ্যের প্রস্থ কত?
দুই।
হ্যাঁ, দুই। আর এই আয়তটির দৈর্ঘ্য কত?
তিন দশমিক পাঁচ।
হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে আমরা দুই গুণ তিন দশমিক পাঁচ, তাহলে কত হয়? এখানে আমাদের হয় সাত দশমিক শূন্য, মানে সাত। তারপরে এই আয়তটির দৈর্ঘ্য কত?
দুই দশমিক পাঁচ।
হ্যাঁ, আর এর প্রস্থ
পাঁচ।
পাঁচ। তাহলে দুই দশমিক পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, হাতে আমার দুই, পাঁচ দুগুণে দশ আর একে বারো, এক ঘরের দশমিক দশমিক। তাহলে এখন আমরা যোগ করব। তাহলে এখানে কত? বারো দশমিক পাঁচ যোগ সাত দশমিক শূন্য, তাহলে এটাও দেখা যাচ্ছে হচ্ছে উনিশ দশমিক পাঁচ।
এখন আমরা তৃতীয় পদ্ধতিতে করব। এই জন্য আমরা এখানে তিনটি আয়ত বানাই। এই যে আমাদের তিনটি আয়ত। এখন আমরা এই আয়তটির ক্ষেত্রফল বের করব। বলতের দৈর্ঘ্য কত?
দুই দশমিক পাঁচ।
হ্যাঁ, দুই দশমিক পাঁচ। আর প্রস্থ?
তিন।
হ্যাঁ, তাহলে দুই দশমিক পাঁচ গুণ তিন, তাহলে কত হয়? তিন পাঁচই পনেরো, হাতে আমার এক, তিন দুগুণি ছয় আর একে সাত, তাহলে সাত দশমিক পাঁচ। এখন আমরা এই আয়তটির ক্ষেত্রফল বের করব। বলতো এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে যে উপরেরটা দুই দশমিক পাঁচ।
দুই দশমিক পাঁচ।
আর বলতো এর প্রস্থ কত?
দুই।
দুই। তাহলে আমরা যদি গুণ করি তাহলে হয় পাঁচ, পাঁচ দশমিক শূন্য লিখলাম। তারপরে এই এই তৃতীয় আয়তটি, বলো এর দৈর্ঘ্য কত?
তিন দশমিক পাঁচ।
হ্যাঁ, তিন দশমিক পাঁচ। আর প্রস্থ?
দুই।
হ্যাঁ, দুই। তাহলে এটা হলো আমাদের সাত দশমিক শূন্য। তাহলে আমরা আবার যোগ করি, সাত দশমিক পাঁচ যোগ পাঁচ দশমিক শূন্য যোগ সাত দশমিক শূন্য, তাহলে এখানে হলো পাঁচ। তাহলে এখানে সাত পাঁচা বারো আর বারো আর সাথে উনিশ, তাহলে এখানেও দেখা যাচ্ছে এটির ক্ষেত্রফলও উনিশ। তাহলে সবগুলোরই ক্ষেত্রফলই উনিশ। এখন আমরা চতুর্থ ক্ষেত্রটি বের করব। সেজন্য আমরা এভাবে একটি সম্পূর্ণ এলাকৃতিকে একটি আয়ততে রূপান্তর করেছি। বলতো এই আয়তটির দৈর্ঘ্য কত?
ছয়।
হ্যাঁ, ছয়। আর এর প্রস্থ
পাঁচ।
পাঁচ। তাহলে আয়তি আয়তটির ক্ষেত্রফল কত? পাঁচ গুণ ছয় সমান তাহলে তিরিশ বর্গমিটার। এখন আমরা এই ছোট বড় আয়তটির ক্ষেত্রফল বের করব। বলতো এর দৈর্ঘ্য কত?
তিন দশমিক পাঁচ।
হ্যাঁ, তিন দশমিক পাঁচ। আর প্রস্থ?
তিন।
তাহলে আমরা গুণ করি, তিন দশমিক পাঁচ গুণ তিন, তাহলে হলো আমাদের তিন পাঁচে পনেরো, হাতে আমার এক, তিন তিরিখে নয় আর একে দশ, তাহলে দশ দশমিক পাঁচ। এখন আমরা তিরিশ থেকে এটি বিয়োগ করব, কারণ কারণ এই আয়তটি এই বর্গ এই আয়তটি এই আয়তের ভিতর অংশ, এখানে শুধু এল আকৃতি, মানে এটাকে বিয়োগ করব এখান থেকে। তাহলে তিরিশ দশমিক শূন্য বিয়োগ দশ দশমিক পাঁচ, তাহলে শূন্য, তাহলে পাঁচ, হাতে আমার এক, এগারো, আর এগারো থেকে হয় উনিশ, এটা বিয়োগ করব, তাহলে এটির ক্ষেত্রফলও কিন্তু উনিশ। তাহলে তোমরা সবাই বুঝেছো?
জি।
তাহলে আজকের ক্লাস এতটুকুই, সবাইকে বিদায়।